আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও প্লিজ।
সরি, আমি আর আপনার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। আল্লাহ হাফেজ।
প্লিজ মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
আবার আমাকে ছেড়ে চলে যাবেন, তাই আবার আসছেন।
এবার আর এমন ভুল করব না, সত্যি বলতেছি।
তোমাকে ভালোবাসি, তাই ফিরিয়ে দিতে পারবো না।
আচ্ছা, আমরা আবার এক হব, আবার নতুন করে শুরু করব।
হ্যাঁ, আমায় মাফ করে দাও, এমন ব্যবহার আর হবে না।
আচ্ছা ঠিক আছে।
তোমার শরীরের কি অবস্থা? ঠিক আছো তুমি?
হুম ঠিক আছে, তুমি কেমন আছো?
রাতে খাইছো?
না, তুমি খাইছো?
হ্যাঁ। ঘুমাবা কখন?
একটু পরে।
তারপর আবারও ফাতেমা মেনে নেয়, সব কিছু ভুলে গিয়ে আবারও শুরু করে। কিন্তু এইটাই তার বড় ভুল ছিল। ঠিক কয়েকদিন পরেই আবার। ওই শোনো,
হুম বলো।
আমার মা বাবা আমার জন্য একটা মেয়ে পছন্দ করছে, আমাকেও দেখাইছে, আমারও পছন্দ হয়েছে। তো কি বলতে আসছি বুঝতেছো হয়তো।
বারবার কেন আমার সাথে এমন করো? কেন আমাকে বারবার কষ্ট দাও?
এ জীবনে আর দেব না। জানো মেয়েটা দেখতে মাশাআল্লাহ।
আচ্ছা বুঝি, ঠিক আছে, সুখে থাকো। আমার সাথে এমনটা না করলেও পারতা। আল্লাহ হাফেজ।
একটু রোমান্টিক হও, তুমি অনেকটাই আনরোমান্টিক।
তোমার বউ মনে হয় অনেক রোমান্টিক, তাই তো আমাকে ছেড়ে চলে যাচ্ছ।
কথা বলছিলাম, তাতে তো রোমান্টিকই মনে হয়।
ও আচ্ছা, তাহলে তোমার মনের মতো হইছে।
হ্যাঁ, দোয়া কইরো।
দোয়া করি সুখে থাকো।
হ্যাঁ, তুমিও তোমার মতো করে জীবনটা সাজিয়ে নাও।
আমার আর জীবন আর ইচ্ছা নাই কারোর সাথে মিথ্যা মায়া জড়ানো।
চা ভালো মনে করো তুমি, আমি গেলাম, ভালো থেকো। আচ্ছা, আল্লাহ হাফিজ।
প্রেম করো কেন? সিঙ্গেল আছো, কত শান্তিতে আছো, কেন নিজের পিছে নিজে বাস দাওয়াত দিয়ে আনো?